নমস্কার বন্ধুরা, Gublu's Tech Guide YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আমি আপনাদের জন্য একটি বিরাট বড় খুশির খবর নিয়ে এসেছি। আপনারা কি অষ্টম, দশম বা দ্বাদশ শ্রেণী পাশ করে বাড়িতে বসে আছেন? তবে ভারত সরকারের তরফ থেকে কিন্তু গ্রামীণ শিক্ষক নিয়োগ দু হাজার ছাব্বিশে এক বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ভারতের যে কোনো রাজ্যে এবং যে কোনো জেলা থেকে আপনারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো সবথেকে বড় বিষয় হলো, এখানে কোনো পরীক্ষা দিতে হবে না এবং আবেদনের জন্য কোনো ফি কিন্তু আপনার লাগছে না। তো এই নিয়োগটি করা হচ্ছে মূলত সর্বশিক্ষা অভিযানের অধীনে। পদের নাম হলো শিক্ষক সহায়ক এবং গ্রামীণ সহায়ক। পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু এই পদের জন্য আবেদনের যোগ্য। এই পদে কিন্তু মোট শূন্যপদ সংখ্যা কিন্তু রয়েছে উননব্বই হাজার কিন্তু শূন্যপদ রয়েছে। যোগ্যতা কিন্তু এখানে চাওয়া হয়েছে অষ্টম পাস থেকে দশম পাস অথবা দ্বাদশ পাস। তো সিলেকশনের যে পদ্ধতি এখানে কিন্তু বলা হয়েছে কোনো পরীক্ষা হবে না, শুধুমাত্র আপনার শিক্ষাগত যোগ্যতার মার্কস বা পার্সেন্টেজের ভিত্তির উপরে কিন্তু এই চাকরিতে কিন্তু নিয়োগ করা হবে। তো এবার জেনে নেওয়া যাক বয়স এবং বেতনের বিস্তারিত কত চাওয়া হয়েছে এখানে। তো বয়সসীমা কিন্তু এখানে চাওয়া হয়েছে ন্যূনতম আঠেরো বছরের এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে কিন্তু হতে হবে। আঠেরো বছর থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে আপনার কিন্তু বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুযায়ী ওবিসি প্রার্থীরা তিন বছর এবং এসসি এসটি ওবিসিরা তারা কিন্তু পাঁচ বছরের ছাড় যেভাবে সরকারি নিয়মে পাওয়া হয়, তো তারা কিন্তু সেইভাবেই কিন্তু ছাড় কিন্তু পেয়ে যাবে। এখানে কিন্তু বেতন বলা হয়েছে প্রতি মাসে উনিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার আর টাকা পর্যন্ত কিন্তু বেতন দেওয়া হবে, এমনটা কিন্তু জানানো হয়েছে নোটিশে। তো আপনারা কিন্তু নিজস্ব জেলার মধ্যে কিন্তু আপনি কাজের সুযোগ কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আবেদন করার জন্য কিন্তু আপনার কাছে নিম্নলিখিত যে ডকুমেন্টসগুলি থাকতে হবে সেগুলো আমি আপনাকে বলে দিচ্ছি। প্রথমত আপনাকে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র হিসেবে আপনার মার্কশিট বা সার্টিফিকেট কিন্তু আপনার কাছে থাকতে হবে। দ্বিতীয়ত আপনার একটি পরিচয়পত্র লাগবে, যেমন আপনি আধার কার্ড বা ভোটার কার্ড আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। তারপরে দ্বিতীয়ত লাগবে আপনার, যেহেতু আপনি বয়সের ছাড় যদি আপনি পেতে চান তার জন্য কিন্তু আপনার একটি জাতি সংশয়পত্র আপনি কিন্তু দিতে পারেন, যেমন কাস্ট সার্টিফিকেট। চতুর্থ আপনি দিতে পারেন স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র বা ডোমিকাল সার্টিফিকেট, আপনি কিন্তু সেটা কিন্তু বিডিও বা এসডিও থেকে কিন্তু আপনি কিন্তু পেয়ে যাবেন। তো তারপরে দিতে পারেন আপনি পাসপোর্ট সাইজের রঙিন ফটো, এটা কিন্তু বাধ্যতামূলকভাবে আপনাকে কিন্তু দিতে হবে। তারপরে কিন্তু ছয় নম্বরে কিন্তু চাওয়া হয়েছে বয়সের প্রমাণপত্র। তো তার মানে আপনার বার্থ সার্টিফিকেট হোক বা কোনো মাধ্যমিকের অ্যাডমিট, আপনারা যে বয়সের প্রমাণ হিসেবে যে যে ডকুমেন্টসগুলো আপনারা ইউজ করে থাকি তো সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। তো আপনার আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, এই সময়ের মধ্যে কিন্তু আপনারা কিন্তু আবেদন করে নিতে পারেন। তাই সময় নষ্ট না করে শীঘ্রই আবেদনটি সেরে ফেলুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের চাকরির লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনারা যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন, সেই আবেদনের লিঙ্ক কিন্তু আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশানে আমি দিয়ে রাখবো, আপনারা কিন্তু সেখান থেকে খুব সহজে কিন্তু আবেদন করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।